কুস্তিতে জোয়ালাকে হারিয়ে কান্তাবাইয়ের কাছ থেকে মোবাইল ছিনিয়ে নিল গহনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে জোয়ালাকে দেখে ভয় পেয়ে যায় গহনা। তখন বেরিয়ে যেতে লাগলেই কান্তাভাই বলে, একদম বেরোবি না, তাহলে তো স্বামীকে কি করে ফোন করবি, তোকে যে খেলতেই হবে। তারপরেই গহনা অনেকবার করে চেষ্টা করে, কিন্তু জোয়ালাকে কিছুতেই হারাতে পারে না। তারপরেই গহনার মনে পড়ে যায় আয়ুষ্মানের কথা। তখন বলে, না না, আমাকে যে করেই হোক, যে করেই হোক ফোনটা নিতেই হবে, ডাক্তারবাবুর সঙ্গে কথা বলতেই হবে। এই বলেই তারপরেই কায়দা করে জোয়ালার চুল টেনে ধরে গহনা। তারপরে জোয়ালা চিৎকার করলেই জোয়ালার পা ধরে জোয়ালাকে ফেলে দেয় গহনা। তখন তো জোয়ালা খুব ব্যথা পায় আর চিৎকার করতে থাকে। ওইদিকে কান্তাবাই এরকম কাণ্ড দেখে তাকিয়ে থাকে। তখন দেখা যাবে খুশি হয়ে যায় গহনা, আর গহনার সাথে মেয়েটাও খুব খুশি হয়। তারপরেই জোয়ালা আবার উঠে দাঁড়ায়। ওদিকে কান্তাভাই বলে, আমি যেরকমটা চাইবো সেরকমটাই হবে, এটা আমার আমার জেল, বুঝতে পেরেছিস, এটা আমার জায়গা। তখনই কান্তাভাইয়ের সব মেয়েগুলো গহনাকে আটকায়, আর ওইদিকে জোয়ালাকে আবারও উঠতে বলে কান্তাভাই। অন্যদিকে দেখা যাবে আয়ুষ্মানের কাছ থেকে আয়ুষ্মানের গয়না ছিনিয়ে নিতে থাকে গুন্ডারা। তখন আয়ুষ্মান প্রচন্ড রেগে যায়। রেগে গিয়ে গুন্ডাদেরকে ইচ্ছে মতো মারতে থাকে আর বলে, আমার গহনাকে আমার কাছ থেকে কাউকে দূরে নিতে দেবো না, কাউকে না। ওইদিকে গহনা জোয়ালাকে প্রচন্ড মারে। তখনই মেরে কান্তা ভাইয়ের কাছে যায়, গিয়ে বলে, ফোনটা দিন। তখনই কান্তা ভাই বলে, না, ফোন টোন দেওয়া যাবে না, বুঝতে পেরেছিস, এটা আমার জায়গা, আমি যা চাইবো তাই হবে। তখনই দেখা যাবে গহনা মনে মনে ভাবে, এবার আমি কি করবো আমাকে ভাবতে হবে। এই বলেই কান্তা ভাইয়ের মোবাইল নিয়ে সেখান থেকে ছুটে চলে যায় গহনা, আর বারবার করে আয়ুষ্মানকে ফোন করতে থাকে। ওইদিকে আয়ুষ্মান আননোন নাম্বার দেখে প্রথমে ধরে না, তারপরে ফোনটা রিসিভ করলে গহনা বলে, ডাক্তারবাবু আমি আমি বলছি। তখন তো আয়ুষ্মান প্রচন্ড রেগে যায়, বলে, তুমি তুমি কেন ফোন করেছো, তুমি আমাকে ঠকিয়েছো। তখনই গহনা বলে, না ডাক্তারবাবু, আপনি আমার কথাগুলো শুনুন, তাহলে সবটা বুঝতে পারবেন, আপনাকে আমার কথা শুনতে হবে। ঠিক তখনই আয়ুষ্মানকে গুন্ডারা ইচ্ছে মতো মারে, আর তখনই আয়ুষ্মান সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে। ওইদিকে গহনা গহনা আলিয়ার চক্রান্তের কথা বলতে থাকে, কিন্তু এদিকে আয়ুষ্মান কিছুই শোনে না। তখনই দেখা যাবে কান্তা ভাইয়ের লোকেরা এসে গহনাকে ধরে ফেলে। তখন কান্তা ভাই বলে, এই হাত দিয়ে আমার মোবাইল ছিনিয়ে নিয়েছিস না, এই হাতকেই তোকে শাস্তি দিব। ওইদিকে আলিয়া কিছুতে আয়ুষ্মানকে দেখে না আর বলে, কি ব্যাপার, আয়ুষ্মানকে অনেকক্ষণ ধরে দেখছি না, বাড়িতে গিয়ে দেখতে হবে। এইদিকে গহনার দুই হাত ধরে বেঁধে রাখে কান্তা ভাই আর বলে, এবার শাস্তি দেবো আমি। তখনই গহনা স্বপ্নে দেখে যে আয়ুষ্মান ওকে নিতে এসেছে।